বাড়ি পৌঁছে প্রচুর মদ খেলাম। আমার শরীরটা ব্যবহার করে সব রকম পাপ করতে চায় সে। সাতটা ভয়ানক পাপ আমাকে ঠকিয়ে আর তার সেই দালাল আমাকে দিয়ে এরকম একটা চুক্তিতে জড়িয়ে ফেলেছে। ভীষণ রাগ হলো বন্টর উপর। অকথ্য বাসায় গালিগালাজ করে উঠলাম বন্টর নাম ধরে। হাতের কাছে যা ছিল ছুঁড়ে ছুঁড়ে ফেলতে থাকলাম। দামি ফুলদানি, ছাইদানি, দেওয়ালের ছবি, কিচ্ছু চাই না আমার। যখন বেশ কিছুটা ক্লান্ত এবং তারও বেশি নেশাগ্রস্ত হয়ে পড়েছি, ঠিক তখন নাকে এলো সেই চেনা মিষ্টি গন্ধ। হঠাৎই যেন পরিবেশের তাপমাত্রা এক ঝটকায় কিছুটা কমে গেল। আশেপাশের নিস্তব্ধতা হঠাৎ আরও তীক্ষ্ণ হয়ে উঠল। তারপর একটা অতি পরিচিত খ্যানখ্যানে হাসি। বন্ট এসেছে। বন্টকে একটা দেওয়ালে ঠেসে ধরলাম আমি। তাতে কোনো পরিবর্তন এলো না বন্টর মুখে। সেই হাড় জ্বালানি হাসি তার চিরসঙ্গী। আমার হাতটা ছাড়িয়ে নিজের জামাটা ছেড়ে অদ্ভুতভাবে আমার চারপাশে পায়চারি করতে লাগল।
কি দাবি মশাই আপনার? হ্যাঁ,
ভীষণ রাগ হচ্ছে আমার। ইচ্ছে করছে গলাটা টিপে ধরি ওর, কিন্তু আমি জানি ও তো আর মানুষ নয়, নরকের জীব। ওকে আমি কিছু করতে পারবো না। কাঁপতে কাঁপতে বলে উঠলাম, কি পেয়েছিসটা কি? আমার শরীর ব্যবহার করে যত রাজ্যের নোংরা পাপ করবি তোরা, এটা ডিল। চোর সালা চোর।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অনেক শুনেছি আপনার চিল্লামিল্লি। কিছু ভুল ভাঙার দরকার আছে, খুব দরকার আছে। কি ভাবছেন মহামহিম শয়তান এইসব করাচ্ছেন? হ্যাঁ, আর আপনি ধোয়া তুলসী পাতা কি না? যা যা হচ্ছে সব আপনার চিন্তা, আপনার সাবকনসাস মাইন্ডের ফসল। হ্যাঁ,
বাজে কথা, মিথ্যে কথা।
আর ধরিয়ে দিচ্ছি তাহলে। আপনার নকাকিকে প্রথম দেখে বন্ধুদের কাছে কি আর কি করেছিলেন মনে পড়ে? হ্যাঁ, ওই ডাবকান আর কি যেন।